এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে বাংলাদেশের হাজার হাজার খামারের ব্যবসা সফল অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছেন, অর্থাৎ অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনি আপনার খামারকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলেছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের বিশেষত্ব হচ্ছে অনলি মাত্র সাড়ে চার মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের অধিকাংশ খামারই এই জাতের হাঁসের বাচ্চাকে বা এই জাতের হাঁসকে ডিমের রানী বলে আখ্যায়িত করেছে। তাই যে সকল ভাই বোনেরা সম্পূর্ণ দেড় মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় পালন করে আপনার স্বপ্নের খামারকে দ্রুত অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন আমরা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চার পাশাপাশি আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনাদের আপনাদের জন্য বাচ্চাগুলো পালন করার যাবতীয় সব সুন্দর দিক নির্দেশনা এবং আকর্ষণীয় একটি বই দিয়ে থাকি, যে বইটার মাধ্যমে আপনি আপনার বাচ্চাগুলো সঠিকভাবে পালন করতে পারবেন এবং আপনার খামারকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারবেন। তাই পরিবারের সাথে থেকেই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করতে পারেন। অধিক ডিম উৎপাদনকারী এই জাতের হাঁস পালনে বিশেষ সুবিধা রয়েছে, অর্থাৎ অন্যান্য জাতের হাঁস খামারের তুলনায় খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে অধিক পরিমাণ লাভবান হওয়া সম্ভব।